বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, উপস্থিত বিভিন্ন সাংবাদিক কর্মী, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমার দুইজন সহযোদ্ধা এই মহার্ঘ ভাতা সম্পর্কে বলেছেন। তো যেহেতু সময় সংক্ষিপ্ত করার কথা বলা হয়েছে, আমি একটি কথা বলতে চাই। সরকারি কর্মচারী কিন্তু অন্য গ্রহ থেকে আসেন নাই। সরকারি কর্মচারীরা কিন্তু এই বাংলাদেশেরই জনগণ, বাংলাদেশের নাগরিক। অন্যান্য রাজনৈতিক নেতাদের আমরা ইতিমধ্যেই দেখেছি এই দুই সপ্তাহের ব্যবধানে কিছু রাজনৈতিক নেতা বলি বা বুদ্ধিজীবী বলি, তাদের যে বক্তব্য, বক্তব্যে মনে হচ্ছে যেন আমরা সরকারি কর্মচারীগণ অন্য গ্রহ থেকে মানে জুড়ে পড়ছি। আমাদেরও অধিকার আছেন। তারা যেভাবে সরকারের ট্যাক্স দিচ্ছেন, আমরাও কিন্তু ট্যাক্স দিচ্ছি। তারা যেভাবে একটা পণ্য কিনে খাচ্ছেন, আমরাও সেই একই দামে পণ্য ক্রয় করে খাচ্ছি। তো যেইভাবে তাদের বক্তব্য আসছেন যে আমলারা ঘুষ খাচ্ছেন, কয়জন আমলা ঘুষ খাচ্ছেন? সরকারি কর্মচারীরা ঘুষ খাওয়ার, দুর্নীতি করার কোনো সুযোগ নাই। দুই একজন আমলার বরাদ্দ দিয়ে এই চোদ্দ লক্ষ কর্মচারীকে বঞ্চিত করবেন হতে পারে না, আমরা মেনে নিতে পারি না কোনোভাবেই। কারণ আপনারা তার মানে কি বুঝাচ্ছেন? সরকারি আমলারা দু একজন আমলা দুর্নীতি করছেন, তার মানে তারা যেভাবে কথা বলছেন তার মানে কি এই আমলাদের দুর্নীতি করার লাইসেন্স দিয়ে দিচ্ছেন? তাদের কথা বলতে তাই মনে হচ্ছে, আমি মনে করি। তারা বলতে বলতেছেন যে দুর্নীতিবাজদের কেন সাত হাজার কোটি টাকা দিয়ে মহার্ঘ ভাতা দিতে হবে, তার মানে কি তাহলে দুর্নীতির লাইসেন্স দিয়ে দেন। কিন্তু আমরা কর্মচারীরা দুর্নীতি করতে চাই না এবং দুর্নীতি করার কোনো সুযোগ নেই। আমরা সরকারকে অনুরোধ জানাবো অতি দ্রুত যেভাবে জনপ্রশাসনের সিনিয়র সচিব ঘোষণা দিয়েছেন মহার্ঘ ভাতার জন্য এবং জানুয়ারি মাসেই মহার্ঘ ভাতার ঘোষণা আসবেন, দুই সপ্তাহের মাথায় কি হলো হঠাৎ, এমন কি হলো? এই সরকারি কর্মচারীরা বিলাসিতার জন্য এখানে আসে নাই, আমরা দুবেলা খেয়ে পরে বেঁচে থাকার জন্য লড়াই করে চলছি। আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় কিভাবে একটা সংসার চলে? তাই আমি অনুরোধ জানাবো, আমাদের এই চোদ্দ লক্ষ কর্মচারীর প্রাণের দাবি মহার্ঘ ভাতা এই অতি দ্রুত ফেব্রুয়ারি মাসের ভিতরেই ঘোষণা দিন এবং জাতীয় পে কমিশন গঠন করে নবম পে স্কেল ঘোষণার জন্য, বৈষম্য দূর করার জন্য জাতীয় নবম পে কমিশন গঠন করুন। আমি আজকে উপস্থিত সকলকে অনুরোধ জানাচ্ছি, আগামী সাতই ফেব্রুয়ারি আমাদের একটি মহাসমাবেশ রয়েছে।
জাতীয় নবম পে কমিশন ঘোষণা এবং মহার্ঘ ভাতার দাবিতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারকে অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।